মোতালে ভাই, আমার কটা চা দাও তো। এবার যান। এ শুনছেন, ওই বেলায় সে কিন্তু আন্দান ফেসবুকে কিভাবে ছবি ছেড়ে হয়, সে বলে 1-1.5 লাখ টাকা প্রতি মাস ইনকাম করে।
ওই বেলায়
আমার লাগতো সেরকম, মোর তো সে ফোনে কইছে।
হয় দেহি মোবাইলে ছবি টবি সারে বেকায়দা বেকায়দা, কুমি কি হলে কি কি হলে আল্লাহ জানে না গো, খাইলে বলে মানের কেন বলে অনেক কালে বড় সেলিব্রেট হয়ে গেছে না কি হয়ে
এনে তো করতে নি।
1-1.5 লাখ ইনকাম করে।
গেছে,
হ্যাঁ,
আমার তো বিশ্বাস হয় না, এখন তো বিশ্বাস করা লাগে যে দেখি ফেসবুকে ছবি।
একদম হয় খুব হাকাইনি টাকাইনি, চাইনিজ রেস্টুরেন্ট ছাড়া তো সে ছবি ছাড়ে না।
কোন বেলাইতের কথা কও? ওই যে বেলাইতে তোমার ই করছিলে, ছাগল চুরি ধরা পড়ছিলে, হে বেলাইতে শুনছি যে ঢাকা শহর যাইয়া রিক্সা চালায়, আর দেখছি যে ফেসবুকে ও রাজনীতি ছাড়ে, ওই দেখি বেশি একটা ই করি না।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম মামা, ভালো আছেন?
কেমন আছো তোমরা?
এ মামা ভালো আছে।
কি অবস্থা, কি আলোচনা চলছে?
মামা বোন, এ মামার মোতালে ভাই, মামার একটা চা দাও।
এ শুনলাম তোমরা এখানে কি আলোচনা করো, কার বিষয়ে আলোচনা করো, কি কোথায়?
ওই বেলায় তুই মগো ছাগল চুরির ধরা খাইলে বেলায়, এই বেলায় হে বলে বড় ই হয়ে গেছে এককালে।
বেলায়? কোন বেলায়?
বেলায় তো ওই যে আমি ছাগল চুরি হচ্ছিল, আমি দর্শনে পিড়ে নিলাম।
ও ওই বেলায় তিয়া?
হ্যাঁ হ্যাঁ,
ওরে বেড়া হয়, ওরা হন্তি কইছে, কয় হে বলে খুব সেলিব্রেট হইছে না কি রমতম হইছে বেড়া। আবার কিটা কইছে, কয় রিক্সা চালায় বলে ঢাকা শহর। বললাম না কিছু।
হে যে ছবি টবি ছাড়ে, হ্যাঁ যদি দেন টেন আগুন আগুন, হ্যাঁ করতে নি কিছু।
এখন যে মেজা গো দেখতো না বেলা তাইতে আছে, আমার করলে দুই একদিনের মধ্যে আইবে, নাইলে আমার আবার বলবে না। সেই সময় আমি দেখতো না যে বেলায় কি হইছে।
হ্যাঁ দেখ মানে বালের মাত হইছে বেড়া। হেদ আরে পিটালাম না বেড়া, হেদ ওই কি
হ্যাঁ
হ্যাঁ এখন দেখ,
ছাগল চুরি আছে ধরে কুত্তো পিটার পিটালাম বেড়া।
ওই বেলায় তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এ তোমরা যাই বিলাত বিলাত হলো, বিলাতে এখন আমি টাকা দিয়ে 4 টাকা পাবো, ওই গুন্ডাটাই মোটে দিয়ে 4 টাকা দিয়ে যায় না।
আচ্ছা শোনো, আমার একটা ফোন আসছে বুঝছো, আমার যাওয়া লাগবে। তা তোমার ভালো থাকো, আবার বিকেলবেলা কথা হবে, ঠিক আছে?
ঠিক আছে মামা।
আচ্ছা ভালো থাকো, আল্লাহ হাফেজ।
আচ্ছা
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বন্ধু, কেমন আছো?
বন্ধু ভালো আছি, তুমি কেমন আছো?
আমি আছি আলহামদুলিল্লাহ ভালো। তা শোনো, আমি কিন্তু বিকেল এলাকায় ঢুকতেছি, তুমি পোলাপান নিয়ে একটু সামনে আগাইও।
তাই আচ্ছা ঠিক আছে, আসো তাহলে।
আচ্ছা ঠিক আছে, বাই।
এবার হ্যাঁ দাঁড়িয়ে বিকেলে, বিকেল না উঠেন আমার
না বুঝতে আনতে যাই লাগবে যে মস্ত বড় পেলে আর একটা আগুন আনা লাগবে।
আজ গেটআপটা দাঁড়িয়ে দেখছিলেন বিকেলে, চলেন তাই ভাই গোসল গোসল দিয়া একবার বিকেলে আউটেন লাগবে।
বিকেলের
আসসালামু আলাইকুম বন্ধু।
ওয়ালাইকুম সালাম বন্ধু, কেমন আছো?
আছি ভালো, ভালো।
হ্যাঁ বেলাল সাহেব ভালো আছো তুমি? হ্যাঁ শফি ভাই কি অবস্থা, কেমন আছো? আচ্ছা আচ্ছা দাঁড়াও দাঁড়াও।
ভাই কি গাড়ি আপনার এইটা না মাইক্রো?
আরে এই যে তোমাদের এই যে খ্যাত এলাকায় যে খ্যাত, ওটাতে মাইক্রো খাটে দিয়ে কারণে এটা নিয়ে এসেছি। নর্মাল একটা বাইক, আপনার তোমার সাথে বড় গাড়িও আছে, এগুলো আনি নাই। যাই হোক এলাকা তো অনেক উন্নত হয়ে গেছে, 2 বছর আগে কি দেখছি আর কি হয়ে গেছে। যাই হোক চলো এলাকার দিকে যাই, ঠিক আছে? তোমরা কষ্ট করে আসলা কেন?
ঠিক আছে ভাই চলেন, আসলাম।
ঠিক আছে চলো। আচ্ছা ঠিক আছে, ওঠো ওঠো, ঠিক আছে। এই তোমরা এই করো, বিকালে দেখা হবে, ঠিক আছে?
আচ্ছা ভাই।
আচ্ছা ঠিক আছে, বিকাল দেখা হবে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা গেলাম, ওঠো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বারফু কেমন আছো?
ভালো আছি কাকা, ভালো আছেন?
হ্যাঁ আল্লাহ রাখছে ভালো।
যাই হোক আপনার এলাকা ঘুরে ঘুরে আমি দেখলাম, অনেকদিন পর এলাকা আসলাম। আপনাদের এলাকাতে শাকের মতো গরিব রয়ে গেছে, সব খ্যাত খ্যাত, কি পুরান ভাঙ্গাচুরা ঘর বাড়ি, রাস্তাঘাটের কি অবস্থা পরিস্থিতি, ঠিক আছে? তারপর সব রাস্তা আমার ঢুকতেও ঘৃণা লাগে। যাই হোক বন্ধু তুমি দেখো তো, আমি এই এলাকায় একদম গরিব গরিব দেখে যারা ওই যে মানে চাষার কাজ করে, ওই যে একদম খ্যাত মানে গরিব, ওদেরকে জেলে, ঠিক আছে, ওদেরকে 100-150 ঘর দেবো, তুমি এগুলো ই করো, লিস্টি করো, ঠিক আছে কাকা? আর এই কাকার ঘরটাও তুমি নিও, ঠিক আছে? এর ঘরটাও ঠিক করে দেবো আমি।
বন্ধু তুমি ঘর দাও, তোমার ঘরটাই তো এই বাংলাদেশ, এই তো উঠাও না।
যাই হোক আমি তো এলাকায় থাকবো না, ঠিক আছে? আমি তোমার ওই ঢাকা শহর 3টে ফ্ল্যাট কিনছি, প্রায় 150 টাকা, 150 কোটি টাকা সেখানে খরচ হয়ে গেছে। অলমোস্ট পাত্রকোটা একটা দেখছি, ওখানে 30-40 কোটি টাকার মতো লাগবে একটা ফ্ল্যাট। যাই হোক সেখানে নিয়ে যাওয়ার সময় আসো ঘরে আসো, বসে চাকা খাই। কাকা আসেন।
আচ্ছা চলো। তা বারফু এত যে টাকা পয়সা কিভাবে কি ইনকাম করলা তুমি?
আরে বইলেন না, ওরা আর কি কপাল খুললে গেছে বুঝছেন। আপনার আমার প্রতিদৈনিক পার ডে ইনকাম আছে ধরেন 1 লাখ 2 লাখ টাকা, ওগুলো তো কিছু মনেই করি না। আপনার মাইক্রোটা নিয়ে আসতাম, আপনাদের রোডঘাট খারাপ যদিও, এখানে মাইক্রোটা নিয়ে আসতে পারিনি, বাইক নিয়ে এসেছি একটা নর্মাল বাইক। একটা ফোন আসলে কেন আবার? হ্যালো আসসালামু আলাইকুম। হ্যাঁ খালিল, ও আচ্ছা আমি ওকে বলে দিছি তোমাকে 10 লাখ দিবেন টাকা। হ্যাঁ হ্যাঁ, আর ওই যে ওখান থেকে ওই যে টাকা তোমার কাছে রাখিস, ওখান থেকে 20-30 লাখ ওই গরিব গরিব দেখে দান করে দিও, যারা আসে না প্রতিদিন টাকা নিতে, দান খয়রাত নিতে আসে যারা, ওদেরকে দিয়ে দিও, ঠিক আছে? আচ্ছা পরে কথা বলি, ওকে। আচ্ছা কাকা আমি একটু বসেন, আপনারা চা নাস্তা দিতেছে, আমি একটু যাবো, একটু এলাকাটা ঘুরে ঘুরে দেখবো।
ঠিক আছে,
এই তো আমরা দুইটা বন্ধু বান্ধব আছে, আপনার সাথে পরে কথা হবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ওকে।
আচ্ছা ঠিক আছে, এই চলো।
ওই যে বেলাইতে সাড়াম মারাম মারে, আসলে কি ওর টাকা পয়সা আছে না ওই আগের না শুরু করছে ওই বাউতাবাজি শুরু করছে?
আরে না ভাই, না ভাই, কি করেন আপনি? দেখেন কত বড় একটা গাড়ি লিয়ে আইছে, এবার মাইক্রো তুই জানেন নাই, আর গাড়ির দাম কত দেখছেন? আর আপনার ওই দেখেন ফোন দিচ্ছে বাড়ি বইয়ে বলছি 30 লাখ টাকা তুলেছে খালি মানুষের চান্দা দেয়। না ভাইজান এটা কিছু বলাই জানা যে টাকা নাই, টাকা আছে, আর পিস লক্ষ ছাড়া যাইবে না আমার।
মোর সন্দেহ কি করতে পারেন? আর সারাম মারাম মারে মগু মাথায় নুন থুই বড়ই খেয়ে যায় নেই।
না না, এই যে গাড়িগুলো হয়েছে কয় লাখ টাকা এটা দাম দেখছেন?
একটা বোঝা যায় না গাড়ি ঘুরি পাইস কই, মোবাইল চালায় এটা কত 1 লাখ লাখ টাকা মোবাইল আনতাম। এগুলো হইতেই পারে, এগুলো মানার মতো না। অনেক টাকা আছে আর পিস ছাড়া যাইবে না মুখ দুজন না।
আমাদের কোনো একটা মোড়াদানের পাজা মাজা পাইছে।
দুপুর হয়ে গেছে, লন এন গোসল টোসল দিয়ে খাইলেই মুখ কাম খেলি ভালো লাগে।
হ্যাঁ, মগো আর কোনো কাম নাই লক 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 তাই।
না, চলে
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অরিস কাকা না?
হ্যাঁ বাবা।
কাকা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। তুমি তো দেশে আইছো আজ 2 দিন হইছে।
হ্যাঁ বলেন।
তো তোমার লাগে বাবা একটু পার্সোনাল কথা আছে।
ও পার্সোনাল কথা?
হ্যাঁ।
আচ্ছা বন্ধু, তোমরা একটু যাও তো, কাকা কি বলে একটু শুনি তো।
আচ্ছা আচ্ছা।
তুমি তো 2 দিন হইছে দেশে আইছো, তোমার লাগে তো একটু পার্সোনাল আমার কথা আছে।
হ্যাঁ বলেন বলেন, কি কথা?
কথাটা কি, আমার তো কম মাইয়া ছেলে, তুমি তো নেওয়ার কথা কইছিলা, কিন্তু তোমার তো আমি দিই নাই। তারপরে মাইক আইসো, যখন দেশে আইসো মাইক তোমার আমি দিতে চাই। মাইক গো এই 3-4 দিন ধরে জানি কেমন কেমন হয়, খালি তোমার কথা কয় আর একশো গইরে আর উদ্বক খায়। এখন আমি এইটা ধরতে পারতাছি না, তুমি এই ব্যাপারে কি কও?
আচ্ছা যাই হোক কাকা, খুব গুরুত্বপূর্ণ কথা বলছেন, সময়ের কালে দেন নাই, সময় ওভার হয়ে গেছে। যাই হোক এটা ভাববি দেখবো। আর আপনার এরকমের বিষয়টা এরকমের ধরেন ঢাকা শহর ওরকম 30 তলা 40 তলা বাড়ির মালিক মাইয়েরা পিছনে লাগিয়ে থাকে অল টাইম। তারপরও দেখি ভাববে দেখি, মনে হয় হবে না, আবার ভাববে দেখি। যাই হোক পরে দেখা হলে কথা হবে, ঠিক আছে?
আচ্ছা
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা, কেমন আছেন আপনারা?
বাইরে এসে বাইরে এসে।
যাই হোক, এলাকার কি অবস্থা কিরকম দিনকাল কাটে আপনাদের?
আলহামদুলিল্লাহ ভালো।
যাই হোক, এলাকায় আসছি একটু সুখ দুঃখ দেখার জন্য, মানুষের অনেক গরিব মানুষ আছে, সবাইকে হেল্প করার জন্য, তাদের টাকা পয়সা নাই, আর আল্লাহ আমার দেশে অডালা কিছু খরচ করতেছে।
ভাই আপনার তো খুঁজি, আমাদের একটা মাঠ আছে, ঠিক আছে?
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ,
মাঠটা একটু কাজ করা লাগবে, আমরা ছেলেপান খেলাধুলা করি।
আচ্ছা ঠিক আছে। এই ভাই মাঠটা কোন জায়গায়?
ও মাঠ তলে যাই ওই বান্দা কাটা যে ওই ফরেস্ট রয়েছে বরফনের ওই পাশে।
ও তাহলে ওখানে ওই দিক করে ওই তোমাদের মাঠটা, ঠিক আছে, ওটা দেখবো 3-4 লাখ টাকা বরাদ্দ করলে হবে, বল ব্যাটের দিকে কিনে নিও, মাঠ গুছাইলো। এটা এটা আপনারা আমি দেখতে দেবো, ঠিক আছে?
বাইরের কাছে 3-4 লাখ টাকা কোনো ব্যাপারই ওরা পাইছে।
নদী তো মাছ পোনা নাই, শুনছি আপনার নাকি ঢাকা 4-5টা গার্মেন্টস আছে, তা আমাকে বেকার পোলাপান কিছু চাকরি টাকরি দেওয়া যায় আপনার গার্মেন্টসে?
যাই হোক, আপনি অনেক ভালো কথা বলছেন। দেখেন কারা কারা বেকার আছে, ঠিক আছে, ওরা লিস্টি করেন, 300-400 মানুষ আমি ঢুকিয়ে দেবো, অনেক ভালো স্যালারি দেবো, অনেক 40-50 মাসের বেতন পাইবে।
আচ্ছা
কারণ আল্লাহ আমার দেশে আপনাদের দেওয়ার জন্য এলাকায় আসছি, এইগুলো লিস্টি করে। আর আপনারা যেটা বলছেন ওই যে ঘরগুলা যাদের ঘর নাই ওরা লিস্টি
জি ভাই, আল্লাহ
ঠিক আছে, সব লিস্ট করে।
করেন, লিস্টি করে প্রতিজনের কাছ থেকে ওই মালটা যে আইবে গাড়িতে, ঠিক আছে, 10,000 টাকা করে লইবেন।
ভাই যে এলাকায় ঢুকছে এলাকায় কিছু দেওয়ার জন্যই ঢুকছে, এলাকায় নেওয়ার জন্য কিছু ঢোকে না ভাই, এলাকায়
ঠিক আছে, ওটা সব লিস্ট করে।
যাই হোক, আমার সন্ধ্যাবেলা একটু প্রোগ্রাম আছে, পাথরঘাটা যেতে হবে।
ঢুকছে দেওয়ার জন্যই।
পাথরঘাটা থানায় একটু যাইতে হবে, ওখানে কিছু লোকজন আসবে, তাদের সাথে একটা ইয়ে আছে। তাহলে পরে কথা হবে আপনাদের সাথে, ঠিক আছে? আসসালামু আলাইকুম, গেলাম। আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যালো, হ্যাঁ মজিদ, ওটা কাজ করে ওই তোমার ওই হ্যাঁ হ্যাঁ ব্যাংকটা খুললে আমার অ্যাকাউন্টে লাগবে সে টাকা ট্রান্সফার করে দিও তো। এলাকায় আসছি তো, লাখ 10 টাকা ছিল, তা তো ফুরিয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, ওকে বাই। আচ্ছা বন্ধু, একটা কথা বলার ছিল, ওই কিছু মনে করবি না তো আবার?
না বললেন।
যাই হোক, ওই তোমার ওই আমার লাখখানেক টাকা লাগতো, ঠিক আছে? আমার কালকে পরশু তাড়াহুড়ো করে আসছি তো, কিছু অল্প কিছু লাখ 10 টাকা নিয়ে আসছিলাম লয় করে, তো কালকে পরশু আবার তোদের দিয়ে দেবো অনেক।
তাই লাখখান টাকা লাগে, টাকা তো আমার কাছে নাই।
বর্তমানে তো এলাকার অবস্থা ভালো না, টাকা পয়সা।
আমাদের এলাকা অবস্থা ভালো না, আচ্ছা দেখি তা কি করা যায় বিকালে।
আচ্ছা দেখো, আর টাকার কোনো সমস্যা না, টাকা তো তোমার কাল পরশু 1-1.5 কোটি অ্যাকাউন্টে আমার ঢুকে যাইবেন অলমোস্ট, বাইরে থেকে কিছু টাকা আসবে না।
ঠিক আছে, বিকালে তাই বিকালে দেখি কি।
আচ্ছা তাহলে তোমরা বাড়িতে যাও, আমি গোসল টোসল দিয়া বিকেলে দেখা হবে তাহলে।
ঠিক আছে।
আচ্ছা ওকে।
আচ্ছা
এবার ও যে টাহাটোয়া চায় নিলে দেবে তো, আবার না মোগো টাহাটোয়াও সব যাইবে, শেষ হয়ে যাবে।
এবার দেন টাহা ঠা দিল তো লাভ আল্লাহ, মগো বন্ধু মানুষ, মগো তো ভালো কোনো সম্পর্ক। ওই যে গাড়িটা লইছে, এই গাড়ি তো এলাকার কেউ নাই, ওর টাহার ছিল পক সক দিয়ে দেখি গাড়ি রাখতে পারিনি লাস্ট।
না হয়, এই একটা কামের কথা কইছেন যে ভাই লোক কষ্ট মষ্ট করে খালি সুদে মুদে আনিয়ে দিব, অনেক ওই গাড়িতে যাওয়ার সময় মোরা পেছনে দিয়ে রাখিয়ে দিব।
আর তাহলে লন দেই বিএল কোনো জায়গায় টাহা পাই সুদি, তাহলে চলেন বিএল গুছিয়ে দিব অনেক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে হল বাইলেন বাইলে টাহাটোয়া দেই কোথা নাকি পাই।
এত ফোন দেয় কি ডা বেড়া, এত ফোন দেওয়া লাগে, দেখো যে ফোনটা ধরি না, এবার এত ফোন তো দেওয়ার কোনো কথা না। যাই হোক, কাইল হইতে <clears throat> বাউসুকটাও লাভ হয় মনে হয়, সামনে কোনো বিপদ আছে। এই ফোন মনে হয় বন্ধ হইলেই থোয়া লাগবে, ছাড়া কোনো উপায় নাই। থাক ফোন বন্ধ হইয়া, কারণ এই ফোন খোলা রাখলে মোর কপালে ভোগ আছে। যাই হোক, এই ফোন আর অন করা যাবে না, চললে যাই।
এ বিলাত, এ গুন্ড বিলাত, তুই 5 দিনের কথা কই আমার গাড়িটা লই এসে, তুই গাড়িটা এখন তো আমার দেও না, তোর ফোনটা দি, তুই ফোনটা আমার রিসিভ করো না। তোর আস্তে আস্তে কোনো আস্তে কথা কথা তোর লাগে কোনো আস্তে কথা নাই।
ভাই আমার ফোনে একটা সমস্যা হয়েছে, শোনেন শোনেন
তুই আমার গাড়ির চাবি দে, গাড়ি লাগবে আমার, সোজা কথা।
ভাই,
তুই 5 দিনের কথা কই যে ভাই আমি এলাকায় যাই, তুই ঘুরিয়ে তুই এর মধ্যে এলাকায় কয়দিন এসে তুই দেখছিস আমি ফোন দিয়া তো তুই ফোনটা আমার রিসিভ কর, চাবি দে, চাবি দে।
হে বেলা তুই যে মোর কিন্তু মোবাইল আনলি 5 দিনের কথা কইয়া, মোবাইল দিবি কবে?
ক্যামেরা
যাই হোক সবই আমি দিম ভাই, আপনার গাড়ি আমি বুঝ করে দিয়ে। আমার এলাকায় একটা পেটি সম্মান আছে, এলাকায় আমার সবাই জানে যে আমি অনেক মুখম, ঠিক আছে?
তুমি সব তোমার প্র্যাকটিস আছে বা পেটি সম্মান আছে, যা যা সব তোমার ব্যাপার, কিন্তু আমার চাবি দাও আগে।
যেটা কইেন না ভাই।
তুই মোর মোবাইল, তুই মোবাইল দিবি না মুহিমের মু?
তাহলে মোবাইল দিয়ে দেখা লাগবে না, ওটা নজর করে দেখা লাগবে না, ওটা লোককে আফসোস করা লাগবে না মানের মোবাইল দিয়ে।
মোবাইলের লোক গিয়ে দূর বাসনা হইলো না, কিন্তু গাড়ির লোক খুব বাসনা হয়ে গেল।
আর তুই গাড়ি সর সর, সর।
হ্যাঁ ভাই।
আবার
এই জামা প্যান্ট গেঞ্জি আমার জুতা আমার, খোল তাড়াতাড়ি খোল খোল।
ভাই সব যেমন তেমন ভাই, তুই আমার এইডি হাত দিস না ভাই।
হ্যাঁ এইটি খুলতে হবে তাড়াতাড়ি। হ্যাঁ সব আমার খোল।
ভাই প্যান্টটা কি খরচ দেওয়া যায় না?
না খরচ দেওয়া যাবে না, সব খুলতে হবে, সব সব দিতে হবে।
খালি জামাটা আর জুতা
খোল খোলতে গেছি, খোল খোল।
আমি পারি না, আর পারি না,
গেঞ্জি খোল, সব সব।
এটাও খোলা লাগবে? ভাই গেঞ্জি রে থাও,
সব খুলতে হবে, সব খুলতে গেছি না
ভাই। এলাকার মানে দেখছে,
এলাকায় কেউ নাই
ভাই, মোর একটা সম্মান আছে এলাকায়।
মান সম্মান আমাকে আছে, খোলো। যেখানে গাড়ি দিয়ে ওখানে মান সম্মানের কথা মনে থাকে না
ভাই।
এই চশমা আমার, দাও চশমা দাও, দাও। হ্যাঁ প্যান্ট খোলো।
ভাই প্যান্টটা দিয়ে যান।
প্যান্ট খুলতে গেছি, প্যান্ট জুতো সব খোলো, সব আমার।
প্যান্ট খোলা লাগবে?
হ্যাঁ সব সব, দুইটা খোলো।
দেখ তোর প্যান্ট দেখ না।